হ্যালো এভরিওয়ান, আজকে আমরা তিন বন্ধু মিলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় যাব। তো চলুন আজকের ব্লগটি শুরু করা যাক।
তো প্রথমে আমি একটি গাড়ি নিয়ে নিলাম।
এখন আমরা গাড়ি থেকে নেমে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি টিকিট কেনার জন্য। এখন আমি আমাদের তিনজনের জন্য টিকিট কিনে নিলাম। আর টিকিটগুলোর দাম আমার কাছ থেকে নিয়েছে দেড়শো টাকা, মানে জনপ্রতি পঞ্চাশ টাকা করে খরচ হয়েছে। তো এখন আমাদের এই বাণিজ্য মেলায় মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। তো ফাইনালি এখন আমরা ভিতরে প্রবেশ করে ফেলেছি। তো চলুন আপনাদেরকে পুরো মেলাটি ঘুরিয়ে দেখাই। এখন আমি একটি দোকানের ভিতরে চলে এলাম। আর এখানে সবকিছু পাটের তৈরি। এখানে অসংখ্য ধরনের ব্যাগ কালেকশন রয়েছে। আর এই সকল ব্যাগগুলোর পাটের তৈরি। এরপর আমি একটি দোকানের ভিতরে চলে এলাম। আর এখানে মেয়েদের জন্য অনেক রকমের থ্রি পিস রয়েছে।
এখানে ছোটদের জন্য অনেক রকমের খেলনা রয়েছে। এখন আমি একটি থাইল্যান্ডের দোকানে চলে এলাম, আর এইখানে মেয়েদের জন্য ব্যাগ, তুলি, ব্যান্ড আরও অসংখ্য ধরনের কসমেটিক্স রয়েছে। এরপর আমি একটি ফার্নিচারের দোকানে চলে এলাম, আর এখানে বেড, সোফা, ড্রেসিং টেবিল সহ নানান ধরনের আসবাবপত্র রয়েছে।
এখন আমি একটা দোকানের সামনে চলে এলাম, আর এখানে আতর পারফিউম পাওয়া যায়। তো এখানে কলমও পাওয়া যায়। এখন আমি আপনাদেরকে কিছু নতুন ব্র্যান্ডের বাইকের কালেকশন দেখাবো, তো আপনারা দেখতে থাকুন। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমার গলাটা শুকিয়ে গিয়েছে, এই জন্য আমি চলে এলাম চকলেট শেকের দোকানে। তো এখান থেকে একটি চকলেট শেক নিয়ে নিলাম। এখন আমি চলে এলাম আইসক্রিম খাওয়ার জন্য, আর এখান থেকে আমি একটি আইসক্রিম নিয়ে নিলাম। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য বাই।